আমার বাউল। রোদ্রুতে আমরা যাচ্ছি রিলস করতে। সবুজে সবুজ ঘেরা।
নিয়ে যাব ভাবছি, এখানে ছিল আমার মাদের এখানে। Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। তো চলো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সাতটা, আর আজকে হচ্ছে রবিবার। রবিবারের ভিডিও তোমরা দেখতে পারবে। আজকে হচ্ছে সতেরো তারিখ। তো কালকে বাড়ি যাইনি, আজকে বাড়ি যাব। আজকে যেহেতু রবিবার বাড়ি যেতেই হবে, কালকে সোমবার, কাল থেকে আবার দোকানে যাব। তো শরীরটা ভালো নেই কেন হচ্ছে, কালকে আবার রাতের বেলা মানে খুবই ঠান্ডা লাগছিলো, ঠান্ডা ঠান্ডা, তারপরে আবার জ্বরও চলে এসেছিলো। তারপরে হচ্ছে ওষুধ খেয়ে আবার ঘুমিয়ে গেছি। তো সকালে উঠে দেখছি না জ্বরটা আর আসেনি। তো তার জন্য খুব একটা ভালো না শরীরটা, কেন জানি না আমার খুব শরীরটা খারাপ হচ্ছে। ভালো করে চেক আপ করাতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করছি এখন থেকে। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো, স্কিপ না করে। দেখো আমি ব্রাশ করছি, ব্রাশ ট্রাশ করে আমার মা ওইদিকে চা করছে, চাটা খাবো। তো চলো আজকে হচ্ছে রবিবার, ভাবছি সকালবেলা একটু জমির দিকে যাব রিলস করতে, খাওয়া দাওয়া করে নিয়ে রিলস টিলস করে করাও হবে। জানি না বিকেলে যাব কি সকালে যাব, কিন্তু আজকে যেতেই হবে, কারণ আমার ফেসবুকের অ্যাড অন রিলস ওটার সেট আপ চাইছে, ওটা আমাকে দিতে হবে, না দিলে হবে না। আমি তো একাই পারবো না, একটা দাদার কাছ থেকে আমি করে নেই। তো ওই দাদাটার বাড়িতে যাব। আর একবার দিয়েছিল, আমি সেট আপ করিনি, তুলে নিয়েছিল, কিন্তু দেখছি কালকে আবার আবার দিয়েছে, আমাকে সেট আপ করতে হবে, মানে রিলস থেকে যেটা আমার ইনকাম হবে ফেসবুকের সেটা। তো সেটা করার জন্য আমাকে যেতেই হবে, না হলে আবার যদি তুলে নেয় আর না যদি দেয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ব্রাশ করি, তোমাদের দাদাভাই এখনও উঠেনি, আমার ছেলে উঠলো। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
ব্রাশ করা হয়ে গেল, চলে এসেছি কলে। কলে এসে মুখ ধুতে লেগে গেছে। আর একটা ভাসতে বসেছিল, ওকে মোবাইলটা একটু ধরতে দিয়েছিলাম, ও মুড়ি খাচ্ছিলো, তবুও এক হাতে করে দিয়েছে। যাই হোক, আমার মাদের এখানে এগুলোই ঠাসা কল। এই কলটা হচ্ছে অনেক দিনের, বহুত দিনের আগেকার কল, অনেকবার খারাপ হয় আবার ঠিক করে, না হলে
না তাড়াতাড়ি না হলো।
তো বাড়ি চলে এসেছে, এসে যে আমার মা চা দিয়ে দিয়েছে আর র চা করেছে, যেহেতু দুধ তো ছিল না সকালবেলা। আর আমার বাবাদের গাই হয়, গাই আছে, গাইয়ের বাচ্চা হয়েছে, এখনও মানে দুধ হয় না, বা দুধ আমার বাবা বের করে না, যেহেতু এক মাস হয়নি বাচ্চাটা। তো দেখো আমি তো র চা খাই না, র চা বলতে চাই খাই না আমি, তবু আমার বাবা খায়, তো বাবার জন্য করেছে। তো মাকে বললাম বেশি করেও করো, আমরাও খাবো। তো খেয়ে
মুড়ি খেতে নিয়েছি, এই যে মুড়ি আর তরকারি, আলুর তরকারি, তো খাচ্ছি।
তোমাদের দাদাভাই উঠিনি ঘুম থেকে, আর আমার ছেলে হচ্ছে আমার দাদার কাছে আছে কোঠার মধ্যে। তো চলো কোঠাতে যাবো, আমার ছেলেকে ওখানে একটু খাওয়াবো।
রোদ্রুতে আমরা যাচ্ছি রিলস করতে, হচ্ছে জমিতে ধানবাড়ি। তো দেখা যাক কতগুলো রিলস করা যায়। এই যে আমার দুটা পার্টনার ক্যামেরা ধরা, আর একটা তো জলের বোতল টোতল নিয়ে, কই জলের বোতল দেখা। এই যে এই রোদ্রের মধ্যে দেখো হাতাওয়ালা জামা পড়েছে, পাগল লোক একটা। সেই এখন মাঠে সবুজ আর সবুজ,
সবুজটা সব সবুজটা এগুলা কই সবুজ?
দেখো সবুজ সবুজ।
ও মা, সব সবুজটা মাটিগুলো কই সবুজ?
হ্যাঁ ওই যে ওইদিকে ধান লাগাইছে, ওগুলো সবুজ। তো চলো কয়টা রিলস টিলস করে নেই, চলে এসেছি। মানে এইদিকে আগে আমরা স্নান টান করতাম বিয়ের আগে, এখন আর এই পুকুরগুলোতে কেউ আসে না, ইউজ করে না, এখন সবারই বাড়ি বাড়ি কল মার্শাল হয়ে গেছে। এই যে দেখো ধান খেত, সেই রোদ্র কিন্তু ছিয়ে ছিয়ে কয়টা ভিডিও করবো। তো চলো আর পরে দেখাচ্ছে, টাটা। তো দেখো গ্রামের পরিবেশ, মানে এই এই যে এই পুকুরে আগে আমরা স্নান করতাম যখন বিয়ের আগে, এখানে ঘাট ছিল, এখন আর ঘাট টাট নেই, এখন একবারে জঙ্গল হয়ে গেছে। দেখো ওই দিকে সব জমি জমি, এই যে এদিকে ধান ক্ষেত, এগুলোতে এই যে আম গাছগুলো কত আগে আমরা আম পাড়তাম খেতাম, ওই যে আমের একটা বাগান। দেখো কত সুন্দর জমি, সবুজে সবুজ ঘেরা, আমাদের সোনার বাংলা সবুজ। এইদিকে দেখো ধান, মানে সরষা উঠে আবার ধান লাগাই দিয়েছে। আর আমাদের মালদা ডিস্ট্রিক্টে ধান তো এখন হবেই না।
তো যাই হোক, অনেক কয়টা রিলস করেছি, ভালোই কয়টা করেছি, যেহেতু তিন চার দিন পোস্ট করতে হবে, বাড়ি গেলে তো আবার দোকান শুরু হয়ে যাবে, রিলস করতে পারবো না। বাড়ি এসে দেখো আমার বাবা চিকেন নিয়ে চলে এসেছে, তার আগের দিন মাটন খেয়েছিলাম, তো আজকে বাড়ি যাবো, বাবা বললে তাহলে চিকেন নিয়ে আসি, তো চিকেন নিয়ে চলে এসে।
তো হচ্ছে বন্ধুরা, অনেক তো বাবার বাড়ি থাকলাম, বৃহস্পতিবার এসেছি, শুক্র শনি রবি, আজকে বাড়ি যেতেই হবে, কারণ আমার ফেসবুকের ওটা সেট আপ করতেই হবে। তো এই যে এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে চারটা, পাঁচটা কি সাড়ে পাঁচটা দিকে বেরোলেও কোনো ক্ষতি নেই, যেহেতু তোমাদের দাদা ভাই আছে, বাইক নিয়ে যাব। তো এই যে এই শাড়িটা নিয়ে যাব ভাবছি, এখানে ছিল আমার মাদের এখানে, তো ভাবছি এটা হোলিতে পরবো, তো এটা নিয়ে যাব। আর এই যে কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম, এগুলো উঠালাম, এখন গোছাই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি ফটাফট গুছিয়ে নেই, চারটা বেজে গেছে, যেতে হবে। আমার ছেলে তো যেতেই চায় না, তবুও যেতে হবে। তো চলো দেখতে থাকো।
তো আজকে হচ্ছে যতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সমস্ত কিছু শুকিয়ে গেছে, যেহেতু এই কদিন রৌদ্র খুব ভালোই করছিল। আর আমার ছেলে তো বাড়িতে যেতেই চাইছে না, কান্না করছে, বলছে আমি যাব না, কালকে যাব। তো আমি বললাম না না বেটা আজকেই চলো, না হলে সোমবারে আবার যদি সকালবেলা বেরোই আবার আমাকে সেই পারাপারি করে বাড়ি যাব, আবার দোকানে আসবো, আমার চাপ হয়ে যাবে। আর আমার ফেসবুকের ওটা করতে হবে, যেহেতু এবার দিচ্ছে, আর যদি না দেয় সেই ভয়ে আমি আছি। তো যাই হোক বাড়ি যাব, আমারও তো যেতে মন করছে না, মন খারাপ করছে। মানে কোনো এমন কোনো মেয়ে নেই যে বাবার বাড়ি থেকে আসতে মন করে শ্বশুর বাড়িতে, আমারও সেম। তো যাই হোক দোকানে ঢোকার পরে আমি তো বাবার বাড়ি সেরকমভাবে থাকতেই পারি না, শনিবার করে যাই, রবিবারে দোকান বন্ধ থাকে, রবিবারে থাকি, আবার সোমবারে মানে সকালবেলা বের হয়ে এসে দোকানে ঢুকতে হয়। তো এবার অসুস্থ হয়েছিলাম, তো ভালোই কয়দিন থাকলাম, বৃহস্পতিবারে এসেছিলাম, আর এই যে রবিবারে বাড়ি যাচ্ছি। আর আমার আমি দোকানে যেতে চেয়েছিলাম, তবু মানে শনিবারের দিকে ভালো হয়ে গেছিলাম। তো আমার বর বলছে যেতে হবে না, শরীর চলে না, আর ওভাবে দোকানে গিয়ে যদি অজ্ঞান হয়ে পড়ে যাও, যেহেতু আমার খুবই মাথা ব্যথা আর শরীর মানে দুর্বল হয়ে গেছে, আর যখন তখন মাথা ঘুরে আসছে আর মনে হচ্ছে চক্কর দিচ্ছে যখন তখন, আর মনে হচ্ছে পড়ে যাবো এরকম মনে হচ্ছে। তো যাই হোক কষ্ট হলেও যেতে হবে, যেহেতু কাজ করে তো খেতে হবে, তাই না? আমি যদি মনে করি না সারা জীবন তো আর বাপের বাড়ি থাকতে পারবো না, আর বাবা তো সারা জীবন পুষতে পারবে না আমাকে, আর পোষার জন্য তো আমাকে বিয়ে দেয়নি, তাই না? তো দেখো আমার ছেলের জামাগুলো খুঁজে খুঁজে নিচ্ছিলাম, যেহেতু ও অনেক কয়দিন ছিল, ওর জামাই বেশি। তো চলো মন খারাপ করে কিছু নেই।
তুমি ঘুমাবো আমি জানি। এই ক্যামেরা ধরতে হয় না তো।
তারপর বাড়ি এসে সঙ্গে সঙ্গে আমার ডকুমেন্টসগুলো নিয়ে এই যে দাদাটার কাছে চলে এসেছিলাম। দাদাটা হচ্ছে ইউটিউব করে। দেখো এই যে দাদাটা silver Play button পেয়ে গেছে। জানি না আমারও এটা অনেক একটা বড় একটা স্বপ্ন, জানি না আমি কবে পাবো। সবারই একটা স্বপ্ন থাকে যারা যারা ইউটিউব করে। তো দাদা ভাইটা মানে শুধু ইয়ে বাউল ছাড়ে তো, তো ও পেয়ে গেছে silver Play button. তো একটু দেখে নিলাম, ফটো তুলে নিলাম। যাই হোক জীবনে প্রথম আমি নিজের হাত দিয়ে স্পর্শ করতে পারলাম silver Play button. জানি না আদৌ আমি পাবো কি না, আমার কপালে আছে কি না। তো যাই হোক চেষ্টা করতেই হবে, চেষ্টা করতেই থাকবো, আমিও তো করছি। তো ফেসবুকের ওটা করে নিয়ে চলে এসেছিলাম। এসে যে সিঙ্গারা দেখতে পেলে, সিঙ্গারা নিয়ে চলে এসেছিলাম কিনে, এসে হচ্ছে খেলাম। খেয়ে দিয়ে হচ্ছে এই যে আমার শাশুড়ি মা হচ্ছে এই যে টাকুয়া মানে গুগলি ভদ্র ভাষায় বলে, তো গুগলি নিয়ে চলে এসেছিলো। তো আজকে না বেঁচে রাখলে তো আমি খেতে পারবো না, তো কালকে ডাল দিয়ে রান্না করব, তার জন্য রাতের বেলা ওই কাজটা সেরে নিয়ে এসে এই যে বেঁচে রেখে দেবো, আর কালকে হচ্ছে রান্না করব। যেহেতু না বেঁচে রাখলে সকালবেলা আমি উঠে এগুলো বাছবো না, রান্না করব না, জল নেবো না, স্নান করব না, পুজো দেবো। তো যাই হোক, রাতের বেলায় সেরে রাখছি কাজটা, বেছে রেখে দেবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।